ফেসবুক পেজে রিলস ভিডিও কোথা থেকে আপলোড দিবেন? দেখেন, রিলস ভিডিও ভাইরাল করার জন্য হচ্ছে রিলস ভিডিও আপলোড কোথা থেকে দিব সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি ঠিক জায়গা থেকে রিলস ভিডিও আপলোড দিতে পারেন তাহলে যদি আপনার ভিডিও হচ্ছে ফেসবুক অবশ্যই অন্যের কাছে দেখার সুযোগ করে দিবে, ওকে? তার জন্য অবশ্যই সুন্দরভাবে ভিডিওটা আপলোড দিতে হবে এবং হচ্ছে সঠিক জায়গা থেকে ভিডিওটা আপলোড দিতে হবে। তো এটা আপনি কোথা থেকে আপলোড দিবেন, তাই না? চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত কিছু জিনিস বোঝাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বিষয়ে কোর্স করতে চাচ্ছেন চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। সাত দিনের একটি কোর্স করানো হয়, এখানে ছেলে মেয়ে উভয়কেই কোর্সটি করানো হয়। চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপটা নাম্বারে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে বিস্তারিত প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও কোথা থেকে আপনি আপলোড দিবেন? এই যে রিলস ভিডিওগুলো, রিলস ভিডিও আপলোড মানে ভাইরাল করার জন্য রিলস ভিডিও আপলোড দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, মানে আপলোড দেওয়ার জায়গাটা ঠিক করা ইম্পর্টেন্ট। রিলস ভিডিও বিভিন্ন জায়গা থেকে আপলোড দেওয়া যায়, তার মধ্যে কিছু সংখ্যক বলি। আপনি আপনার পেজে ঢোকার পরেই একটা প্লাস আইকন দেখতে পারবেন উপরের দিকে, নিচে স্ক্রিনশট অ্যাটাচ করা আছে। এই প্লাস আইকনটায় যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনি চাইলেই রিলস ভিডিও আপলোড দিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি সরাসরি রিলস ভিডিওটা আপলোড দিতে পারবেন। সে তার জন্য আপনাকে কোনো ধরনের সমস্যা করতে হবে না, মানে কোনো ধরনের এক্সট্রা কোনো কিছু করতে হবে না, সবগুলোর মধ্যে এখান থেকে আপলোড দিতে পারবেন। দেন যেটা আমি একটু মধ্যে থেকে দেখাবো সেটা হচ্ছে অ্যাচিভমেন্ট নামের অপশন থেকে এই যে স্টেকগুলো আপনার আছে বা এই যে ইয়াগুলো আছে এগুলা থেকে চাইলে আপনি আপনার ভিডিওগুলো আপলোড দিতে পারবেন। এগুলো কিন্তু রিলস ভিডিও ভাইরাল করার জন্য প্রত্যেকটা অনেক বেশি উপকারী। সো আপনারা চাইলেই এখান থেকে আপলোড দিতে পারবেন। দেন যে অপশনটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ইন্সপিরেশন হাব। এই অপশনটা হচ্ছে ফেসবুকের খুবই সুন্দর একটি অপশন। এখান থেকে যদি আপনি ভিডিও আপলোড দেন এখানে ভিডিওগুলো ভাইরাল হয়, কারণ এখানে কিছু সংখ্যক হ্যাশট্যাগ থাকে যেগুলো ফেসবুকের হচ্ছে হ্যাশট্যাগ, ওগুলো ভাইরাল হ্যাশট্যাগ, ওকে? তো যেগুলো এখানে দেওয়া থাকে আপনারা চাইলেই কিন্তু এগুলো থেকে ভিডিওগুলো আপলোড দিতে পারেন, ওকে? ইন্সপিরেশন হাব থেকে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়। দেন আপনি এই যে দেখতে পাচ্ছেন নিচে আমি আরেকটা অপশন আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আপনি আপনার পেজের মধ্যে গেলে আপনাকে সাত দিনের জন্য একটি উইকলি চ্যালেঞ্জ দেওয়া হয়। আপনি চাইলে কিন্তু এই উইকলি চ্যালেঞ্জের মধ্যে গিয়ে দেন এখানে দেখবেন যে পাবলিক ফাইভ নিউ রিলস, তো এগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি চাইলে এখান থেকে রিলসগুলো আপলোড দিতে পারবেন। দেন এখান থেকে যদি আপনি রিলসগুলো আপলোড দেন, এখান থেকে রিলস আপলোড দিলেও কিন্তু ভাইরাল হওয়ার চান্স অনেক গুণে বেশি থাকে। সো আপনাদেরকে এই যে কয়টা আমি অপশন বললাম বা দেখাইলাম এগুলো থেকে যদি রিলস ভিডিও আপলোড দেন আমি আশা করতেছি আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হবে। সো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত এবং খুব তাড়াতাড়ি হচ্ছে তিন মিনিটের মধ্যে আপনাদেরকে বোঝাই দিলাম। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন যেন।